Hey guys, welcome back to my channel. তো অনেকদিন পর ব্লগটা আবার শুরু করলাম। আমরা আজকে যাচ্ছি বিপদতারিণী মন্দিরে পুজো দিতে। তো তিশার আজকে বার্থডে, হ্যাপি বার্থডে। তো কিনে নিয়েছি, আর অনেক কিছু কেনা বাকি আছে।
এই তো মিষ্টি কিনে নিয়েছি আমরা, মিষ্টি কিনে এবার ওখান থেকে কিনবো, তারপর পুজো দেবো।
তো দেখো কি কি কেনা বাকি আছে। সো চলো দেখাচ্ছে, পুরো ভিডিওটা দেখবে অ্যান্ড স্টে।
আমরা অটো থেকে নেমে গেছি, কি মজা। আমরা অটো থেকে এখন নেমে গেছি, তো আমরা যাচ্ছি বিপদতারিণী মন্দিরের দিকে। তো ইনি লোকেশনটা চেক করছে, কারণ আমি ওইভাবে কোনোদিন যাইনি অটো করে, আগেরবার আমরা স্কুটি করে গেছিলাম। তো চলো।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বিপদতারিণী মন্দিরের সামনে। না ভালোই লাগছে, তিশাকে অনেক সুন্দর লাগছে আজকে। আমাকে কেমন লাগছে সেটা বলে দাও আগে থেকে তোমরা। কার সাথে এত বকবক করে বুঝি না, এখন বলে একবার যে বয়ফ্রেন্ড নেই, কিন্তু সারাক্ষণ চ্যাটে বিজি। সত্যি বলছি গাইজ।
আরে সবাই বার্থডে উইশ করছে, রিপ্লাই দিচ্ছে।
এখানে সবাই বাইক ফাইক রাখে, স্কুটি ফুটি রাখে। আগেরবার আমরা ওখানে জুতো রাখার জায়গাটা হচ্ছে এইটা। যা তো সুন্দর করে জুতোটা রেখে দে, আমিও রেখে দিই। খুব সুন্দর জায়গা করে দিয়েছে এখানে জুতো রাখা।
তুমি এটা ধরো, মিষ্টিগুলো তুমি ধরো। আর না তুমি কিনো,
আমি আলতা নেবো, আলতা সিঁদুর।
একটাই আলতা শুধু
ধূপকাঠি আমার জন্য নিলি না?
এটার মধ্যে অনেকগুলো আছে, দুজনে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর কিছু না। কত? এই যে ইনি এখন সবকিছু কিনছেন।
কেনা হয়ে গেছে।
হ্যালো,
হ্যাঁ, ধূপকাঠি, মোমবাতি, আলতা সিঁদুর কেনা হয়ে গেছে, ডান। চল
ওকে,
মিষ্টি আছে, নে না একটা।
তোমারটা ভরা থাক, আমারটা ভরা থাক।
সংসারের শান্তিকল্পে, কর্মের উন্নতিকল্পে, গ্রহ শান্তিকল্পে সর্ব।
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এবার যাচ্ছি পুজোর থালি নিয়ে। অঞ্জলি দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি পুজোর স্থান থেকে। তো আমরা যেহেতু ধূপকাঠি মোমবাতি এগুলো ভেতরে দেওয়া নিষেধ, তো আমরা ধূপকাঠি মোমবাতিটা ওইদিকে দেবো। সবকিছু আলতা সিঁদুর সব দেওয়া হয়ে গেছে এবং খুব ভালোভাবে সুন্দর করে আমরা অঞ্জলিটাও দিতে পেরেছি।
চাটি করবো।
তো চলো এবার আমরা
এদিকে কোথায় যাচ্ছ? ওইদিকে।
ও ধূপকাঠি মোমবাতিটা দিতে হবে।
ওয়েদারটা ভালো।
ওয়েদারটা বেশ ভালো, বৃষ্টি পড়েছে।
বিপদতারিণী মা যেন তোমার এই ভিডিওটা ভাইরাল করে দেয়।
Yes please. আর তার মধ্যে তিশার বার্থডে বলে কথা, বার্থডে বার্থডে
বেশি করে লাইক দাও,
লাইক লাইক
আমার বার্থডে গিফট হিসেবে বেশি করে like।
like and subscribe please. সাবস্ক্রাইবটা দেবেই, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করো, লাইক দিও ভালো করে। আমি ঠিক পড়বো, আমি পড়ে দেবো।
এখন এখন হচ্ছে ধূপকাঠি ভাগাভাগি হচ্ছে। আমি না এমনি সত্যি লুলা, কিছু বলার নেই ভাই।
ঠিক আছে, তোমার চারটে আমারও চারটে।
ঠাকুর ভাব বলছে তুই কেন পাঁচটা নিবি নাকি?
না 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 না, আমার পাঁচটাই আছে, হয়ে গেছে। তুলে ফেলে দাও এখন,
মানে আমার একটা নিল না ঠাকুর, গ্রহণ করলো না আমার একটা। এ ভাই অন্য জায়গা থেকে নাকি জ্বালাতে নেই।
কিছু করার নেই এখন। তুমি যাবে ওখানে?
না বললাম ঠিক আছে, অসুবিধা নেই।
বন্ধ হয়ে যাচ্ছে।
এ কি ভাই, না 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 না, এরম হতে দেওয়া যাবে না, এরম হতে হবে দেওয়া যাবে না, প্লিজ। ব্যাস ব্যাস,
ও দুটো ধূপ ধরেনি, একটা ধরেছে, আর একটা ধরে ধরবে।
ডান।
চ ক্যামেরা সামনে।
বলছি টিপ, এই তো এগুলো হচ্ছে সব, এই যে সিঁদুর লাগিয়েছে ওখানকার টিপ।
এগুলো আমি কি করলাম ভাই?
হচ্ছে ক্যামেরা মনে হচ্ছে লাভ বাইট
প্রথমে তো সব প্রথম প্রথমে তো সব সবচেয়ে বড় প্রথমে আমাকে টিপটা দিয়েছে এরকম কোনার মধ্যে লাগিয়েছে, ঠিক আছে? আমার আমি ওকে টিপটা লাগিয়েছি, দেখো কি সুন্দর আর মানে একটা ভদ্র নম্র ভাবে। আর তুই আমাকে লাগিয়েছিস পুরো বেঁকা, সেখান থেকে এখানেও চলে গেছে ভাই, ঠিক আছে?
দেখা হলো তো, তোমার তো সব জায়গায় চলে গেছে, তার মানে তোমার বিয়েটা তাড়াতাড়ি হচ্ছে। গাইস ব্রেকিং নিউজ, রিয়াদের বিয়েটা খুব তাড়াতাড়ি হচ্ছে।
হ্যাঁ কালকেই আমার বিয়ে, তোমরা চলে এসে সবাই, নুকুনদানা খাওয়াবো তোমাদেরকে, নুকুনদানা আর বাতাসা, ঠিক আছে?
লজ্জাও করে না। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব হবে লোকে, তুমি নতুন কোনো কথা শুনো।
চুপ কর তুমি। না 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 লুকুনদানা খাওয়াবো না বিয়েতে, আরে কালকে তো বিয়ে না, না ওই জন্য বলেছি। তো যাই হোক, তোর মতো তো না কোনায় গিয়ে ব্লগ করি।
ও জুতো জুতো পরতে হবে তো, জুতো ছাড়া চলে যাচ্ছে আমার জুতো ছাড়া বাড়ি চলে।
আসলে আসলে ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা হচ্ছে যে যেমন তেমন আর কি। জুতো ছাড়া ছাড়া পরে পরে অভ্যস্ত তো তিশার, তাই জুতো ছাড়া আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। বলবি তো ভাই যে জুতো পরতে হবে, কি বলবি বল, কোনো কথা কি? একটা জিনিস ভালো, জুতো রাখতে কোনো টাকা পয়সা নেয় না। ধরুন এটা কি করবি তুই?
তোমার জুতোটা দেখিও না, আমি যে জুতো পরে এসেছি।
হুম তাহলে তাহলে ভালো করে দেখাবো। দেখো গাইস ওর জুতোটা সবাই মিলে দেখো ভালো করে।
ও মারাত্মক রোদ, ভাগ্যিস সকাল সকাল এসছি। যদিও সকাল বলতে আমরা আসতে আসতে কটা বাজে এখন?
নটা। এটা আমাদের কাছে সকাল, কারণ মাঝরাত এটা আমাদের।
নটা বাজে। এটা আমাদের কাছে সকাল।
ঘুম থেকে উঠে আমরা এগারোটা বারোটায়।
হ্যাঁ ঘুমতে না রে ভাই, আমি মোটো এগারোটা বারোটা উঠি না, আমি দশটায় উঠি।
ভিডিও বলে বলছে এরকম,
ইস মোটেই না,
কেউ বিশ্বাস করবে না। ভোর চারটে অবধি জেগে থাকে, বেলা একটা অবধি ঘুমায়।
চারটে অব্দি এখন আমি জাগি না সত্যি কথা বলতে। সত্যি এখন তো না, যাক বাদ দে, এখন আমি চার দশটার সময় উঠে পড়ি।
ছেলে দেখতে গেছি,
যেখানে যাবে সেখানে ছেলে দেখতে ব্যস্ত, মানে কিছু বলার নেই ভাই, সারা দিন।
প্রচুর
কে তুই ব্লগ করলি না? ও তুই তো আবার আমাকে নিয়ে করবি না, দেখেছো?
করে ফেলেছি।
মানে আমি আমি বুঝতে পারছি না কেন আমাকে নিয়ে ব্লগে করছে না।
খাবে কচুর খাবে?
খাবো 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 আমি, কিন্তু আমি চা খাইনি ভাই, আমার চা না খেলে কেমন শরীরটা খারাপ লাগছে। চা হবে? চা হবে।
এই যে মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এসেছি কচুরির দোকানে। আগে খেতে তিশা বললো না খেলে নাকি এখানে বেরানো যায় না, খেতেই হবে তাই তো? নাকি তোর খিদা পেয়েছে বলে এই কথা বললি?
আগে পুরি সবজি দিই পরে চা দিই, নাকি আগে চা পরে পুরি সবজি?
আগে চা, আগে চা, চা চা না খেলে আমার সকালটা শুরু হয় না।
হ্যাঁ বাবু, দুটো চা দিয়ে তো দিদিদের।
আয় বসি। তো চলে এসেছি আমরা একটা ভালো হোটেলে, ভালো খুবই কোথায় চললি সেখানে বসলাম। ওইদিকে তুই বসে, এদিকে আমি বসি, দুদিকে হাওয়া পাবো।
আরে চা। তিশা দেখ, তোর ব্লগ আমার ব্লগে কিন্তু পুরোটাই তুই, কিন্তু তোর ব্লগে আমি নেই, এটা কিন্তু উচিত না। আমি আর খাচ্ছি ও, এটা কোনো কথা
জল না দিলে পরের জন্য চাতক পাখি হবে।
কি?
জল না, আজকে না আমার বার্থডে,
ও হ্যাঁ তো তোর তো আজকে হ্যাপি বার্থডে। না না আরেকবার জল খানে, যা যা আরেকবার জল খেনে তাহলে।
তাই জন্য আগে আমি সবকিছু আমি খাবো।
আসলে আমার পুরো ব্লগে তিশাকে নিয়েছি, কিন্তু তিশার ব্লগ যখনই করছে আমার থেকে দশ মাইল দূরে গিয়ে ব্লগ করছে। এটা কেন তোমরা একটু বলতে পারবে? সবাই কমেন্ট করো যে কেন আমার থেকে দশ মাইল দূরে গিয়ে ব্লগ করছে, আমাকে নিচ্ছে না কেন? আমি কি এতই খারাপ? তুই বেড়াই চত্বর থেকে, তুই বাঘাযতীন চত্বরে চ, তোকে আজকে দেখাচ্ছি মজা। আমি এক একটা মানত করে গেছিলাম বিপত্তারিণী মার কাছে, ঠিক আছে, আমার দিদিকে নিয়ে। তো তাই জন্য মানতটা পূরণ করতে আসলাম। এখন অনেকদিন ধরে আসা হয় না, আসা হয় না, তো আজকে সেই জন্য এসেছিলাম। তো ভাবছি আরেকটা মানত করে যাবো, যাতে ভগবান আমাকে ফর্সা করে দেয়। ফর্সা করার মানতটা করে দেবো, যখনই ফর্সা হয়ে যাবো আবার মানতটা পূরণ করতে আসবো। তিশা, তুই মনে হয় ফর্সা মানত করে ফর্সা হয়েছিস তাই তো বলতো?
জন্মগত ফর্সা কি আর বলবো। দেখছো ন্যাচারাল গ্লো, দেখো দেখো গ্লো গ্লো।
মানত করে ফর্সা, ন্যাচারাল গ্লো ফ্লো কিচ্ছু না। ও নিজেই বলেছে আমি মানত করে গেছিলাম ভাই, আমি একবার মানত করে গেছিলাম বিপত্তারিণী মার কাছে, তারপরে আমি কিছুদিন পর, বেশি দিন হয়নি, তারপরে কিছুদিন পর দেখছি আমি অনেক ফর্সা। তো এরকম আমি আরেকবার, আমিও আরেকবার আসবো, এসে আজকে মানতটা তো পূরণ করে গেলাম, দিদিকে নিয়ে মানত করেছিলাম। পরে এসে এই মানতটা শুধু ফর্সা হওয়ার মানত করে যাবো যে ফর্সা হতে চাই, আর যখন ফর্সা হয়ে যাবো মানতটা আবার পূরণ করে যাবো।
চারটে কত গো এক প্লেট? চারটে কুড়ি আছে। আচ্ছা, কি কি আছে? ব্যাস ব্যাস।
গরম লুচি আর I think ghugni. Yes, এটা ঘুগনি, গরম গরম লুচি আর ঘুগনি। তিশার চা খাওয়া এখনো শেষ হচ্ছে না, আমার তো এখনো শেষ হয়নি। লুচি দিয়ে চা,
আমার ভিডিও তো আমি বলতেই পারি।
লুচি দিয়ে চা খাওয়ার মজা আলাদা। দেখ
মরবে সকাল সকাল,
তুই এত বড় একটা অভিশাপ আমায় দিতে পারলি, মরবো আমি। হ্যাঁ
চা দিয়ে লুচি খেলে মরবে।
তুই মরবি না রে, বলতে নেই। তোর জন্মদিন তুই তুই বাজ, আরো বেশি বাজ, যাতে একশো বছর একশো কুড়ি বছর হয়ে যাবে, তারপর তুই বেঁচে থাকবি।
তোমার মুখের কথা কিন্তু খুব লাগে।
তরকারিটা ভালো খেতে, সত্যি ভালো খেতে, কিন্তু আমার হাতে তো সব সিঁদুর সিঁদুর হয়ে যাচ্ছে ভাই।
খেয়ে নাও,
ঠাকুরের আশীর্বাদ ভেবে খেয়ে নি, হ্যাঁ খেয়ে নি, ঠাকুরের আশীর্বাদ ভেবে, কিছু করার নেই।
Heavy tasty.
আমি জাস্ট একটা আবদার করলাম, চট্ট দোলনা চড়ি, বলে ধেড়ে বয়সে দোলনা চড়বো।
ধেরে বয়সে, এই এই বয়সে এই বয়সে নাকি ও দোলনা চড়বে। দেখি বয়সটা কত হলো,
ভাই আমি এখনো এখন সারা আমার বয়স আমি কাউকে বলি না, এখনো আমি দোলনা স্লিপ চড়ি ভাই। না চড়া গিয়ে যতই হোক আমার কাছে আমি এখনো বাচ্চা, তোর কাছে তুই কি বাচ্চা না?
ধেরে হয়ে গেছি।
তাই তো, ওই দেখো, হ্যাঁ হ্যাঁ,
দিল তো বাচ্চা হ্যাঁ জি।
দিল তো কাচ্চা হে জি, দিল তো। তো ফাইনালি আমাদের পুজো ফুজো দেওয়া সব হয়ে গেল, কচুরিও খেয়ে নিলাম, পেট পুজো হয়ে গেল। বিশ্বাস করো চারটে কচুরি ঠোসাতেই পাচ্ছি না, মনে হচ্ছে যে ঢুকছে তো ঢুকছে। যাই হোক, কষ্ট করে আমরা খাওয়ার পর তিশা তো খেতেই পাচ্ছিল না লাস্টে, কিন্তু খেতে খুব টেস্টি, তরকারিটা খুবই টেস্টি, তোমরা একবার ট্রাই করতে পারো।
পয়সা দিয়েছি, পয়সা দিয়েছি তো পুরোটা খেয়ে নিয়েছি, কিন্তু অনেকগুলো বড় বড় কচুরি দিয়েছে তো।
হুম, আমি ভাবলাম জিলাপি নেবো, কিন্তু না, চারটে কচুরি খাওয়ার পর আমার অনেকটা গাফা গুলি উঠলো। চারটে চারটে লুচি আমি খেতে পারি না অ্যাটলিস্ট। আর তার মধ্যে হচ্ছে তার মধ্যে হচ্ছে কালকে রাতে আমি চার লুচি আর ইয়ে খেয়েছি, মাংস কষা।
আমিও না। জোরে জোরে মাথা ঘুরছে, দাঁড়াও
এই আমার মাথাগুলো পড়ে যাবে, তুই মাথাগুলো পড়ে যাবি কিসে, আমি ভিডিও করবো ঠিক আছে, কি তাও হসপিটাল নিয়ে যাবো না।
জোরে জোরে।
আজকাল তো এইসবই হয়, কেউ মাথা ঘুরে পড়ে যায়, এই পড়ে গেছে, এই ভিডিও কর ভিডিও কর ভিডিও কর, কন্টেন্ট ভাই, কিন্তু কেউ হসপিটালে নিয়ে যাওয়ার মতো কেউ নেই।
হ্যাঁ এই পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, ভিডিও করো, কন্টেন্ট। এই জন্য জন্য খেয়ে নি, আমি পড়ে গেলে আমাকে কে তুলবে? তুমি নিজে শুয়ে পড়বে আমি জানি,
না আমি শোবো না, আমি ভিডিও করবো তোকে।
তুমি ভিডিও করে শুয়ে পড়বে আমি জানি।
আমি বলবো আমিও মাথা ঘুরে পড়ে যাচ্ছি গাইস বলে।
ওকে নিয়ে যাচ্ছেন, আমাকে নিয়ে যাবে সেম রাস্তা দিয়ে পরে আমাকে ওখানে বালাজে তুমি ফেলে দেবো যাদবপুরে।
বলবো যে আমাকে তো দাদা আমাকে সেই অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাবে, আমাকে বাগাতে ফেলে দেবে। আমার সিঁদুরটা দেখ,
তোমার বিয়ে হবে খুব তাড়াতাড়ি।
ভুলভাল কথা বলে, আমি চাই না। কেন ওর ভালো লাগছে না যে আমি এখন একটুখানি ফ্রিডম আছি, এই হ্যান ত্যান ভালো লাগছে না। আমি বিয়ে করতে তুই চাস না, তুই কর না রে বিয়ে, তুই কর।
আমি তো বাচ্চা।
এক্ষুনি কি বলছিল আমি ধেরে, এখন বলছে বাচ্চা। কত বয়স তোর?
চব্বিশ। লুকাই নাই বয়স তোমার মতো।
আমিও তো বলতে পারবো আমার বয়স কত, তেইশ।
বলো। Joke of the day.
আর ঠিক আছে, তোর থেকে এক দু বছরের নয় বড়, আর কি বেশি কথা বললে বাড়াবাড়ি হয়ে যাবে।
এক দু বছর।
তো চলো
তোমরা কমেন্টে বলো রিয়াদির বয়স কত লাগে দেখতে।
দেখো তো, বলো কমেন্ট বয়স কত। আমি একটা হিন্দি দিচ্ছি, ওর থেকে আমি আধখানা বড়, আধখানা আধখানা ওর থেকে আমি আধখানা বড়।
আটখানা। ও আটখানা বলো, হ্যাঁ।
এবার তোমরা কমেন্টে বলো যে আমি কতটা বড়, আমার বয়সটা কত। চলো বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, বেশি কথা বললে আর অনেক কিছু বেরিয়ে যাবে। সো আমরা এবার অটো তুলবো। সো চলো টাটা।
হ্যালো।